আব্বা ক্ষুধা লেগেছে তো, চলেন ভাত খেয়ে নেই।
ভাত তো খাবা, কিন্তু বাসায় তো পানি নেই।
ও হ্যাঁ, আমাদের কলে তো পানি উঠতেছে না আব্বা, এখন আমরা কি করতে পারি? পানির অভাবে তো এভাবে আসলে থাকা যাবে না।
চলো ওই পাশের বাসায় অ্যাডভোকেট সাবমার্সেল পুলিশ ওখান থেকে নিয়ে আসি।
ও হ্যাঁ আব্বা, উনি তো সাবমার্সেল পুঁতেছে, তাহলে চলেন আমরা দেরি না করে ওনার বাসা থেকে পানি নিয়ে আসি।
হ্যাঁ চলো, আসো। ওই দেখো সবাই ওখান থেকে পানি নিচ্ছে।
হ্যাঁ বা, তাই তো সবাই তো দেখছি এখান থেকে পানি নিচ্ছে। কি চাচা, পানি নিচ্ছেন নাকি এখান থেকে?
হ্যাঁ, কি আর করবো, পানির তো অনেক অভাব হয়ে গেছে, এই জন্য এনাদের বাসায় একটু আসলাম পানি নেওয়ার জন্য। পানির অভাবে আমরা খুব কষ্টে আছি। এনাদের বাসায় সাবমার্সেল আছে তো, এই জন্য এনাদের বাসায় একটু পানি নিতে আসলাম।
ও আচ্ছা, আমরাও পানি নিতেই আসছি এখানে।
ঠিক আছে নেও, এ তো আমাদের নেওয়া হয়ে গেছে, এবার তোমরা নেও।
আচ্ছা চাচা ঠিক আছে। আব্বা দেন, ওটা আমার কাছে দেন।
হ্যাঁ নাও।
চাচা আমাদের বাসার কলেও পানি উঠতেছে না, আমরা খাবার খাবো তো এই জন্য একটু পানি নিতে আসছি।
ঠিক আছে নেও।
আব্বা পানিটা কিন্তু অনেক ঠান্ডা আছে।
হ্যাঁ সাবমার্সেল পানি তো এই জন্যই ঠান্ডা।
এই আমার এখানে তোমরা কি করতে যাই? থামো থামো থামো, পানি অন করেছো কেন? এত বড় সাহস, তোমরা আমার বাড়ি থেকে পানি নিচ্ছ? আমি এত টাকা খরচ করে সাবমার্সিবল পুঁতেছি তোমাদের পানি দেওয়ার জন্য? ছোট লোকেরা কোথাকার, লজ্জা শরম নেই তোমাদের? আমার বাসায় পানি নিতে আসছো? যাও এখান থেকে, ছোট লোকেরা কোথাকার। দু টাকা খরচ করে সাবমার্সিবল পুঁতেছি মানুষের পানি বিলানোর জন্য।
আব্বা ইনি এসব কি বলছেন?
নিজেরা পানি জ্বালায় বাঁচছিস না, অন্য মানুষের দেবো? এ কথা আমাদের পানি উঠতেছে না, এর মধ্যে তোমরা আসো জ্বালা। যদি ক্ষমতা থাকে তাহলে সাবমার্সিবল পুঁতে নাও গে। আমার টাকা আছে আমি পুঁতে নিচ্ছি, তোমাকে টাকা থাকলে তোমরা পুঁতে নাও গে।
অ্যাডভোকেট সাহেব আপনি উত্তেজিত হেন না, খাওয়ার জন্য একটু পানি দিতে আইছি। আমার কলের লেয়ারটা নিচে নেমে গেছে তো এই জন্য পানির একটু সমস্যা হচ্ছে।
আসলে আমরা খুব সমস্যা আছি পানির জন্য। আপনার বাসায় পানি আছে, সাবমার্সেল লাগানো আছে, এই জন্য আপনার বাসায় আসছি। এটা আপনি কিছু মনে করেন না, পানির জন্য এত রাগ করলে হয়?
এমন হচ্ছে পানি বিলোচ্ছে।
আঙ্কেল, আমাদের বাসায় পানি নেই তো সেই জন্য আমরা পানি নিতে আসছি। পানির অনেক সংকট পড়েছে, এই জন্য আপনার কাছে আসছি।
হ্যাঁ অ্যাডভোকেট সাহেব, আপনি উত্তেজিত হেন না, আসলে আমরা বাসায় খাওয়া দাওয়া করবো তো এই জন্য বাসায় পানি নাই, আমাদের কলের পানির লেয়ার একটু নিচে চলে গেছে, যার কারণে পানি উঠতেছে না। পানির জন্য একটু সমস্যায় পড়ে গেছি, যার কারণে নিতে আসছিলাম। তো যাই হোক, আর বেশি পানি নিচ্ছি না, আমরা এই যতটুকু নিচ্ছি এগুলাতেই আমাদের হয়ে যাবে, এটা নিয়েই আমরা চলে যাচ্ছি।
এই এটুক নিবা মানে? আমি পানি জ্ঞানে বিলে দিয়ে বলছি, এক ফোঁটা পানি আমার বাসা থেকে বের হবে না। যা নিয়েছো তাও এখানে রেখে যাও। আমার বাড়ির পানি আমার বাড়ি থাকবে, এক ফোঁটা পানি বাইরে যেতে দেবো না।
ভাই আপনি উত্তেজিত হেন না, এই দেখেন আমরা অল্প একটু পানি নিচ্ছি, এটা নিয়েই আমরা এখনই চলে যাচ্ছি।
এই একটি কথা বলবো না, আমার পানি এক ফোঁটাও দেবো না।
হ্যাঁ আরে
রাখো রাখো, দাও বলছি। সাত বছর পোতার গুণ নেই, আমার বাড়ি পানি নিতে গেছে।
হ্যাঁ, ও এসব কি করতেছে উনি?
টাকা খরচ করে কি আমি তোমাদের পানি দেবো? এই দেন বালতি দেন, এদিকে দেন। আমার বাড়ির পানি আমি কাউকে নিতে দেবো না।
আরে এ কি,
এত টাকা খরচ করে সাবমার্সিবল পুঁতেছি মানুষের দেওয়ার জন্য? আমার বাড়ির পানি আমি পা দেবো কিন্তু কাউকে দেবো না। আর আপনাদের লজ্জা নেই নাকি? আমার বাসার কাঁঠাল আর আমার মাথার উপরে তুই আপনি কুয়া খেয়ে যাবেন? এটা তো আমি হতে দেবো না।
আরে সামান্য পানির জন্য এরকম ব্যবহার করতেছে,
আপনাদের পানি নিতে আমি কি করবো? আমি কি এমনি সরকারি কল পুঁতেছি?
এটা কি আপনি মানুষের মতো কাজ করলেন? এটা তো অমানুষের মতো কাজ।
হ্যাঁ তুমি এই কাজটা একদমই ঠিক করলে না, এটা একটা অমানুষের মতন কাজ, কোনো মানুষ এমন করতে পারে না। আল্লাহ পাক যদি সুযোগ দেয় আমিও করবো ইনশাআল্লাহ। তোমার যত পানি লাগে তুমি নিয়ে আসো, আমি কখনো বাধা দিব না। সামান্য পানির জন্যই অমানুষের মতন ব্যবহার করতে নেই।
আরে বেশি কথা বললেন না তো, এখান থেকে যান। আরে আপনাদের পানি দেওয়ার জন্য আমি কোনো টাকা নিয়ে রাখিনি। আপনাদের পানির দরকার, আপনার সাবমার্সিবল পুঁতে নিন, আমার বাড়ি পানি নিতে দেবো না।
আপনি যে কাজটা করলেন একদম অমানুষের মতো কাজ করলেন। পানির জন্য কেউ এমন ব্যবহার করতে পারে?
এরকম একটা কাজ আপনি কিভাবে করলেন? পানির অভাবে আপনার বাসায় আসছি, কিন্তু আপনি আমাদের সাথে অমানসিক ব্যবহার করলেন। এই কাজটা কি করা আপনার ঠিক হলো? ছি ছি ছি, আপনার বাসায় আর কখনো আসবো না। আপনার মন এত ছোট আগে জানতাম না, এই পানি নিতে আসে বুঝলাম।
অ্যাডভোকেট হয়ে এমন একটা কাজ কিভাবে করতে পারো? সি সি সি, তোমাকে খুব ভালো মনে করতাম।
এই আপনাদের কাছে আমার জ্ঞান নেওয়ার কোনো দরকার নেই, আপনারা একটা কথা বলো না, বেরোন এখান থেকে, বেরিয়ে যান, চুপচাপ এখান থেকে বেরিয়ে যান। আমি অ্যাডভোকেট, আপনাদের কাছে আমি জ্ঞান নেবো?
ধুর বাবু, তুমি একটা অমানুষ, তোমার সাথে কথা বলার ইচ্ছা আমার নেই।
ফাদ্দা যদি আমার বাসায় পানি নিতে আসেন আমি কিন্তু আইনি ব্যবস্থা নিতে বাধ্য হবো। যান, বেরোন এখান থেকে, বেরোন, ধরুন এখান থেকে।
সবাই চলেন বাবা, চল এখান থেকে।
চলেন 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 চলেন, সবাই একসাথে চলে যাই।
হ্যাঁ চলেন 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 সবাই।
আমার বাড়িতে পানি নিতে, আমার পানি আমি ব্যবহার করবো, আমি কাউকে দেবো না। এত টাকা খরচ করে কল পুঁতেছি মানুষ পানি দেওয়ার জন্যে। গলা বেঁধে গেছে, পানি খাতে হবে। ও আল্লাহ। হ্যাঁ এ কি, জগতে মনে হচ্ছে এক ফোঁটাও পানি নেই। হ্যাঁ নলকার থেকে পানি নেই। আরে এ কি, নলকা থেকে এক ফোঁটা পানি পড়ছে না কেন? আরে ট্যাঙ্কিতে পানি নেই নাকি? পানি উঠানো হয়নি মনে হয়, মোটরটা দিতে হবে। দেখি মোটর সুইচটা দিই। আরে এ কি, সুইচ দিলাম অথচ মোটর চলছে না কেন? হ্যাঁ আবার দিয়ে দেখি তো। আরে অন হচ্ছে না কেন? আরে এ কি, তাহলে মনে হয় মোটর নষ্ট হয়ে গেছে। কোন পানি কই পাই? পাশের বাড়ি আলিম চাচা শুনলাম সাবমার্সেল পুঁতেছে, তো ইমার্জেন্সি পানির দরকার, কি করবো? আলিম চাচার বাড়ি যাবো নাকি? পানি কি আমারে দেবে না? না তাও যাই দেখি। সেদিনকে ওদের পানি না দিয়ে অপমান করলাম, আজকে আমার পানি দেই কি না দেয়, না যাই দেখি।
মানুষের বাসায় গেলে পানি দিতে দেয় না, তাই নিজে একটা সাবমার্সেল পুঁতে নিলাম। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে?
চাচা আমার এই সাবমার্সেলে পানি উঠতেছে না, মনে হয় সাবমার্সেলটা নষ্ট হয়ে গেছে। তা আমার একটু ইমার্জেন্সি পানির দরকার, তা আমি কি এক বালতি পানি নিতে পারি? এক বালতি পানি হলে আমার অনেক উপকার হতো। নতুন সাবমার্সেল লাগালাম, হঠাৎ করে নষ্ট হয়ে যাবে এটা তো আমি বুঝতে পারিনি।
আরে উনি আমাদের বাসায় কি করছে?
হ্যাঁ নাও নাও, আমি নতুন সাবমার্সেল পুঁতেছি, তোমার যত পানি লাগে তুমি নিতে পারো।
আচ্ছা কাকা ধন্যবাদ, আমার এক বালতি পানি হলে হয়ে যাবে।
এই যে আমি মোটর ছেড়ে দিচ্ছি, তুমি পানি নাও, যত খুশি নাও। তুমি ওই দিন আমাকে পানি দাওনি, তাতে কোনো সমস্যা নেই, তোমার যত পানি লাগে তুমি নিতে পারো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ওই দিন যে আমরা আপনাদের বাসায় পানি নিতে গেছিলাম, আপনি তো আমাদের পানি নিতেই দিলেন না, বরং আমাদের অনেক অপমানও করলেন। সামান্য পানির জন্য এরকম অমানুষের মতো ব্যবহার করে আপনি একদমই উচিত করেননি।
এরকম অমানুষের মতন কাজ করা একদম ঠিক না। বিপদে আমরা একে অপরের পাশে যদি না দাঁড়াই তাহলে আর কে দাঁড়াবে?
আপনি ওই দিন আমাদের সাথে অনেক বাজে ব্যবহার করেছিলেন, কিন্তু আপনি যেই কাজটা আমাদের সাথে করেছিলেন ওইটা আমরা আপনার সাথে করব না। আর এই গরমের সময় অতিরিক্ত তাপে পানির লেয়ার নিচে চলে গেছে, সাবমার্সেল না লাগাইলে কারোর কলেই পানি উঠতেছে না। আর এই সাবমার্সেল লাগাইতে অনেক বেশি টাকারও প্রয়োজন, তাই সবাই তো ভাই আর সাবমার্সেল লাগাইতে পারবে না। তাই আমাদের উচিত এই বিপদের সময় একে অপরের পাশে দাঁড়ানোর। কেউ যদি পানি নিতে আসে তাহলে অবশ্যই তাদেরকে পানি দিতে হবে। তাই ওই দিন আপনি আমাদেরকে পানি না দিলেও আজকে আমরা আপনাকে পানি ঠিকই দিব। তাই এবার থেকে যদি কেউ আপনাদের বাসায় পানি নিতে আসে ভাই, তাহলে অবশ্যই আপনি তাদেরকে পানি দিয়েন, কারণ কাকে কখন কার দরজায় যাইতে হবে এটা কেউ জানে না। এজন্য আমাদের একে অপরের পাশে দাঁড়ানো উচিত।
হ্যাঁ আসলে সেদিনকে যে কাজটা আমি করেছি, আসলে এই কাজটা করা আমার উচিত হয়নি। ওই দিন আপনাদের সাথে বাজে ব্যবহার করেছি, আপনারা কিছু মনে করেন না।
না বাবা শোনো, এখন পানি লেয়ার যেহেতু নিচে নেমে গেছে, এই বিপদে আমাদের একে অপরের পাশে দাঁড়াতে হবে। তুমি ওই দিন আমাদের সাথে খারাপ ব্যবহার করেছো বলে ভেবো না আমরাও তোমার সাথে একই ব্যবহার করবো। ওই দিন অনেক কষ্ট পেয়েছি, কিন্তু সমস্যা নেই। তোমার ওই বাজে ব্যবহার দেখে সেই দিনই আমরা সাবমার্সেল পুঁতে নিচ্ছি। তবে তোমার যত খুশি পানি নিতে পারো, আমি বাধা দিব না।
আর এই বিপদের সময় আমাদের পাড়া প্রতিবেশীদের একে অপরের পাশে দাঁড়াতে হবে। কেউ যদি আপনার বাসায় পানি নিতে আসে তাহলে আপনি অবশ্যই তাদেরকে পানি দিবেন।
হ্যাঁ চাচা, সেদিনকে আমার এই কাজটা করা একদম উচিত হয়নি। এখন আমার পানির সমস্যা হয়েছে তো আমি এখন বুঝতে পারতেছি পানির সমস্যাটা আসলে কত কষ্টের। আসলে আমার ওই দিন উচিত ছিল আপনাদের পাশে দাঁড়ানো। এমন ভুল কাজ আর আমি আর কখনো করবো না। এই সংকটের সময় আমাদের একে অপরের পাশে দাঁড়ানো উচিত। আর ওই দিন আমি যা করেছি তা আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আপনারা সবাই আমাকে মাফ করে দিন।
না বাবা ঠিক আছে, তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো এটাই অনেক। নাও বাবা নাও,
হ্যাঁ ভাই, এই নেন আপনার পানি।
তোমার যখন পানি লাগে তুমি তখন আসো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে চাচা, অনেক ধন্যবাদ।
পানি লাগলে আবার আইসেন।
এবার থেকে কেউ বাসায় পানি নিতে পারলে আর কাউকে ফিরিয়ে দেওয়া যাবে না। পানির কষ্টটা আসলেই যন্ত্রণাদায়ক।
আজকাল অতিরিক্ত তাপমাত্রার কারণে চারিদিকে পানির শূন্যতা দেখা দিয়েছে। তাই এমন সময়ে আমাদের পাড়া প্রতিবেশী একে অপরের পাশে দাঁড়াতে হবে। যাদের বাসায় পানি আসার সুব্যবস্থা আছে তারা অবশ্যই তাদের পাড়া প্রতিবেশীর পাশে দাঁড়াবেন, কারণ কখন কাকে কার দরজায় যেতে হবে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানেন না।